আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী narendra modi জাতীয় স্তোত্র বন্দে মাতরমের 150 বছর উপলক্ষে বিশেষ উদযাপনের কথা ঘোষণা করেছেন। আকাশবাণীতে 127তম মন কি বাতে ম্যানগ্রোভ সংরক্ষণের প্রয়োজনীয়তার কথাও তুলে ধরেছেন তিনি। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর নিয়ে আলোচনার মধ্যেই আগামীকাল নতুন দিল্লির বিজ্ঞান ভবনে সাংবাদিক বৈঠক ডেকেছে জাতীয় নির্বাচন কমিশন। আসানসোলের চিটফান্ড কেলেঙ্কারির মূল চক্রী তাহসিন আহমেদের 10 দিনের পুলিশ হেফাজত। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপের প্রেক্ষিতে আগামী দুদিন এরাজ্যের উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। ইডেনে রঞ্জি ট্রফির ম্যাচে দ্বিতীয় দিনের শেষে বাংলা গুজরাটের থেকে প্রথম ইনিংসে 172 রানে এগিয়ে। আসছি বিস্তারিত সংবাদে। প্রধানমন্ত্রী narendra modi জাতীয় স্তোত্র বন্দে মাতরমের 150 বছর উপলক্ষে বিশেষ উদযাপনের কথা ঘোষণা করেছেন। এদিন আকাশবাণীতে mankybath অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, বন্দে মাতরম যেমন প্রতিটি ভারতীয়ের মনে আলোড়ন তোলে, তেমন 140 কোটি জনগণকে ঐক্যবদ্ধ করে রাখে। দেশের মানুষকে #VandeMataram150-র মাধ্যমে তাদের মতামত পাঠানোরও আহ্বান জানিয়েছেন শ্রী মোদী।
हमें वंदे मातरम के 150वें वर्ष को भी यादगार बनाना है। मैं चाहूंगा हम सब देशवासी वंदे मातरम के गौरवगान के लिए स्वतः स्फूर्त भावना से भी प्रयास करें। आप मुझे अपने सुझाव #VandeMataram150 के साथ जरूर भेजिए। मुझे आपके सुझावों का इंतजार रहेगा और हम सब इस अवसर को ऐतिहासिक बनाने के लिए काम करेंगे।
সর্দার বল্লভভাই প্যাটেলের সার্ধশত জন্মবার্ষিকী উদযাপন এবং এক পেড় মা কে নামের মতো উদ্যোগের কথাও এদিন জানিয়েছেন তিনি। এদিনের 127তম মন কি বাতে প্রধানমন্ত্রী ম্যানগ্রোভের গুরুত্বের কথাও তুলে ধরেছেন। তিনি বলেন, নোনা জল ও স্যাঁতস্যাঁতে এলাকায় গড়ে ওঠা এই ধরনের গাছ সামুদ্রিক বাস্তুতন্ত্র বজায় রাখার জন্য এক উল্লেখযোগ্য ভূমিকা পালন করে।
आप सब जानते हैं, जैसे पहाड़ों पर और मैदानी इलाकों में जंगल होते हैं, ये जंगल मिट्टी को बांधे रहते हैं। कुछ वैसी ही अहमियत समंदर के किनारे मैंग्रोव की होती है। मैंग्रोव समुद्र के खारे पानी और दलदली जमीन में उगते हैं और समुद्री इकोसिस्टम का एक अहम हिस्सा होते हैं। सुनामी या साइक्लोन जैसी आपदा आने पर ये मैंग्रोव बहुत मददगार साबित होते हैं।
প্রধানমন্ত্রী সম্প্রতি দেশবাসীর উদ্দেশ্যে লেখা চিঠিতে ভোজ্য তেলের ব্যবহার 10% কম করার সকলের প্রতি যে আবেদন জানিয়েছিলেন, তাতে ব্যাপক সাড়া মিলেছে বলেও এদিন উল্লেখ করেন। তিনি বলেন, সারা দেশ এখন উৎসবের আনন্দে মেতে রয়েছে। ছট মহাপর্ব সংস্কৃতি, প্রকৃতি এবং সমাজের গভীর একাত্মবোধের প্রতিফলন বলেও এদিন জানিয়েছেন তিনি।
छठ का महापर्व संस्कृति, प्रकृति और समाज के बीच की गहरी एकता का प्रतिबिंब है। छठ के घाटों पर समाज का हर वर्ग एक साथ खड़ा होता है। ये दृश्य भारत की सामाजिक एकता का सबसे सुंदर उदाहरण है।
জিএসটি বাচত উৎসবও স্থান পেয়েছে প্রধানমন্ত্রীর ভাষণে। তিনি বলেন, জিএসটি হারে সাম্প্রতিক যে সংশোধন করা হয়েছে তা নিয়ে জনগণের মধ্যে তুমুল উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। আর এই উৎসবের মরশুমেও সেই উৎসাহের প্রতিফলন দেখা গেছে।
जीएसटी बचत उत्सव को लेकर लोगों में बहुत उत्साह है। इस बार त्योहारों में एक और सुखद बात देखने को मिली। बाजारों में स्वदेशी सामानों की खरीदारी जबरदस्त तरीके से बढ़ी है। लोगों ने मुझे जो संदेश भेजे हैं, उसमें बताया है कि इस बार उन्होंने किन स्वदेशी चीजों की खरीदारी की है।
এদিন বিজেপির দলীয় কার্যালয়ে মুরলীধর সেন লেনে দলের নেতাকর্মীদের সঙ্গে mankybath শোনেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এক্স হ্যান্ডেলে এক বার্তায় তিনি বলেন, দেশ গঠনের লক্ষ্যে মাইল ফলক থেকে শুরু করে যুব ক্ষমতায়ন, নারী নেতৃত্বাধীন উন্নয়ন এবং বিকশিত ভারতের দৃষ্টিভঙ্গি মন কি বাতে তুলে ধরা হয়েছে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার বেহালায় দলীয় কার্যালয়ে mankybath শোনেন। বন্দে মাতরম 150তম বার্ষিকী উপলক্ষে বিজেপি আগামী 7ই নভেম্বর রাজ্যের শোভাযাত্রা বের করবে বলে জানিয়েছেন তিনি। 15ই নভেম্বর আদিবাসী গৌরব দিবস উদযাপন করা হবে বলেও জানান সুকান্তবাবু। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর নিয়ে আলোচনার মধ্যেই আগামীকাল নতুন দিল্লির বিজ্ঞান ভবনে সাংবাদিক বৈঠক ডেকেছে জাতীয় নির্বাচন কমিশন। সাংবাদিক সম্মেলনের বিষয়বস্তু স্পষ্ট না হলেও এরাজ্যে এসআইআর শুরুর ঘোষণা হতে পারে বলে মনে করছেন অনেকেই। উল্লেখ্য, ইতোমধ্যেই বিহারে এসআইআর প্রক্রিয়া শেষ করে নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণা করেছে কমিশন। রাজ্যের বুথ লেভেল অফিসার বিএলওদের নির্ভয়ে কাজ করার অনুরোধ জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ ভবানীপুরে এক সন্ধ্যায় সভায় তিনি বলেন, বিজেপি এই আসনে তৃণমূল কংগ্রেসের থেকে অনেক এগিয়ে রয়েছে।
আগামীকাল ইলেকশন কমিশনের প্রেস কনফারেন্স, আমার ধারণা বহু প্রতীক্ষিত এসআইআর এর কথাই হয়তো ঘোষণা হবে। এখানে টোটাল ভোটার লোকসভায় ছিলেন 2,05,823, এখানে বুথ আছে 267, ম্যাপিং কমপ্লিট হয়ে গেছে 266টাতে। এরপরে কি করতে হবে? বাড়ি বাড়ি বিএলও যাবে, মুখ্যমন্ত্রীর কেন্দ্র, বিএলওরা খুব চাপে থাকবেন, ভয় পাবেন না।
রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনের সব ক্ষেত্রেই ব্যর্থ বলে বিরোধী দলনেতা এদিন মন্তব্য করেছেন। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার বলেছেন, ভোটে যাতে কোনো রকম কারচুপি না হতে পারে সে ব্যাপারে কংগ্রেস কর্মীদের পূর্ণমাত্রায় সচেষ্ট থাকতে হবে। পাশাপাশি দলের সাংগঠনিক শক্তি বৃদ্ধির ওপরেও জোর দিয়েছেন শুভঙ্কর বাবু। হাওড়া দক্ষিণ কিষাণ কংগ্রেসের ডাকে ভোটাধিকার সম্মেলনে আজ শুভঙ্করবাবু বৈধ ভোটারদের নাম যাতে বাদ না যায় সেজন্য দলের বুথ লেভেল এজেন্টদের তৎপর থাকার নির্দেশ দেন।
মালদার ইংরেজবাজার থানার পুলিশ আজ 12 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন সুস্তানি মোড় থেকে দুই বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে। মোহাম্মদ রাসেল মিয়া এবং মোহাম্মদ রিফাত নামে বাংলাদেশের নারায়ণগঞ্জ এবং রংপুর জেলার ওই দুই বাসিন্দা এ রাজ্যে কি করছিল তা জানার জন্য তদন্ত করে দেখছে পুলিশ। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। আসানসোলে চিটফান্ড কেলেঙ্কারির মূল চক্রী তাহসিন আহমেদকে আদালত 10 দিনের পুলিশ হেফাজত দিয়েছে। তাকে আজ আসানসোল আদালতে তোলা হয়। 19 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন আসানসোল উত্তর থানা এলাকার চন্দ্রচূড় মন্দির মোড়ের কাছ থেকে পুলিশ গতরাতে তাকে গ্রেপ্তার করে। উল্লেখ্য, তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের নেতা শাকিল আহমেদের ছেলে তাহসিন আহমেদ চিটফান্ডের কায়দায় ট্রেডিং সংস্থা খুলে 3000 বিনিয়োগকারীর কাছ থেকে প্রায় 350 কোটি টাকা হাতিয়ে নেয় বলে অভিযোগ। টাকা ফেরতের দাবিতে তার আসানসোলের রেলপাড় এলাকায় বাড়ির সামনে বিক্ষোভ দেখায় বহু আমানতকারী। মদ্যপানের আসরে খুনের ঘটনায় চেতলা থানার ওসির পদে বদল করা হয়েছে। সুখেন্দু মুখোপাধ্যায়ের জায়গায় এই পদে আনা হয়েছে অমিতাভ সরখেলকে। তিনি এতদিন আলিপুর থানার অতিরিক্ত ওসি হিসেবে নিযুক্ত ছিলেন। আজ কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা ঘটনাস্থলে যান। আগেই জানানো হয়েছে যে গত রাত 11:30 নাগাদ চেতলার 17 নম্বর বাসস্ট্যান্ডের কাছে কয়েকজন মদ্যপান করার সময় কোনো বিষয়ে তাদের মধ্যে বচসা বাঁধে। সেই বচসা গড়ায় হাতাহাতিতে। অভিযোগ, অশান্তির মাঝে অশোক পাসওয়ান নামে এক ব্যক্তিকে গলায় শাবল দিয়ে আঘাত করা হয়। গুরুতর আহত অবস্থায় তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। এই ঘটনায় এখনও পর্যন্ত দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। দক্ষিণ 24 পরগনার সোনারপুর মেগাসিটি এলাকায় কেন্দ্রীয় শুল্ক দপ্তরের এক আধিকারিকের ফ্ল্যাটে ঢুকে তাকে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে এক অটোচালক ও তার সঙ্গীদের বিরুদ্ধে। শুক্রবার রাতে অফিস থেকে বাড়ি ফেরার পথে প্রদীপ কুমার নামে কেন্দ্রীয় শুল্ক আধিকারিক ওই ব্যক্তির সঙ্গে স্থানীয় এক অটোচালকের বচসা বাঁধে। পরে অটোচালক দলবল নিয়ে আবাসনের মধ্যে ঢুকে প্রদীপ কুমারকে বেধড়ক মারধর করেন বলে অভিযোগ। এই ঘটনায় পুলিশ মূল অভিযুক্ত আজিজুল গাজী সহ চারজনকে গ্রেপ্তার করলেও তাদের জামিন মঞ্জুর করেছে বারুইপুর আদালত। এদিন জখম ওই শুল্ক আধিকারিকের শারীরিক পরিস্থিতির খোঁজখবর নেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। 4 দিন ব্যাপী ছট পুজোর আজ দ্বিতীয় দিন। কার্তিক মাসের শুক্লপক্ষে সূর্যদেবের আরাধনার মধ্যে দিয়ে ছট পুজো উদযাপন করা হয়। দ্বিতীয় দিনে আজ খারনা পালিত হচ্ছে। সন্ধ্যায় প্রসাদ গ্রহণের পর শুরু হয়েছে 36 ঘন্টার নিরম্ব উপবাস। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপের প্রেক্ষিতে আজ ও আগামীকাল উপকূলবর্তী জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর হবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন,
গতকালকে যে গভীর নিম্নচাপ আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ছিল, সেটি আজকে সকালে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। 28 তারিখে মূলত উপকূলের জেলাগুলিতে অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, আর বাকি জেলাগুলিতে এক দু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে।
ইডেনে 4 দিনের রঞ্জি ট্রফির ম্যাচে দ্বিতীয় দিনের শেষে বাংলা প্রথম ইনিংসে গুজরাটের থেকে 172 রানে এগিয়ে। আজ সকালে বাংলার প্রথম ইনিংস 279 রানে শেষ হয়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী narendra modi জাতীয় স্তোত্র বন্দে মাতরমের 150 বছর উপলক্ষে বিশেষ উদযাপনের কথা ঘোষণা করেছেন। আসানসোলে চিটফান্ড কেলেঙ্কারির মূল চক্রী তাহসিন আহমেদের 10 দিনের পুলিশ হেফাজত। স্থানীয় সংবাদ শেষ হলো।